Welcome back to my Grammar Tips YouTube channel. আজকে সুন্দর একটা টপিক নিয়ে এসেছি, Voice চেঞ্জের টপিক। Voice change করতে গিয়ে ইন্টারোগেটিভ সেন্টেন্সের সময় ছেলেমেয়েরা ভুল করে ফেলে, তো আজকে একটু চর্চা করব। দেখো এক্সাম্পলটা কি আছে। প্রশ্নটা আছে, are you reading the newspaper? এটা হচ্ছে একটা প্রশ্নবোধক বাক্য, ইন্টারোগেটিভ sentence. এটাকে Voice change করব কিভাবে? ইন্টারোগেটিভ sentence প্রশ্নবোধক বাক্য, কিন্তু দেখব যে বাক্যটা কোন টেন্সে লেখা আছে। বাক্যটা দেখতে পাচ্ছি আর আছে এবং ভার্বের সঙ্গে আইএনজি আছে, মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে লেখা আছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স মানে দেখো লেখা আছে অ্যাক্টিভের সূত্র। আমরা টেন্সটা মনে করতে হবে যে সাবজেক্ট অ্যাম is আর, ভার্বের সঙ্গে আইএনজি প্লাস অবজেক্ট। এবার যেহেতু Voice change করব, তবে Voice চেঞ্জের সূত্রটাও আমাদেরকে স্মরণে রাখতে হবে। প্যাসিভের সূত্রটা হচ্ছে object plus am is are plus continuous tense থাকলে বিং ব্যবহার করতে হবে, plus V3 by plus subject. এবার এটা ডিরেক্ট আমরা Voice change করব না, যাতে কখনো ভুল না হয় সেই কারণে আমি রাফ করে নিলাম। প্রথমে একটু রাফ করে নিচ্ছি। দেখো প্রশ্নবোধক বাক্যটাকে আমরা অ্যাসার্টিভের প্যাটার্নে নিয়ে যাব। যদি আমরা অ্যাসার্টিভের প্যাটার্নে নিয়ে যাই তাহলে নিশ্চয়ই সাবজেক্টটা প্রথমে হবে এবং লাস্টে ফুল স্টপ হবে, সাবজেক্টের পরে ভার্ব হবে। তাই you are reading the newspaper, তুমি নিউজ পেপারটা পড়ছো, এটা অ্যাসার্টিভ হয়ে গেল। অ্যাসার্টিভ যখন হয়ে গেল তখন এটার Voice change করব। তাহলে the news paper হলো, অবজেক্ট থেকে সাবজেক্ট বানালাম, তারপরে ইজ সূত্র অনুসারে বিং, তারপরে read by you, the newspaper is being read by you. Voice change কিন্তু হলো, প্যাসিভ ভয়েসে আমরা পরিবর্তন করলাম। এইবার যেহেতু এটা প্রশ্নবোধক বাক্যের Voice change ছিল, এবার এই বাক্যটাকে যদি আমরা প্রশ্নবোধক বাক্য করি, আমরা তো সূত্র জানি যে প্রশ্নবোধক বাক্যগুলো কি হয়, অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়, অ্যাম is be verb দিয়ে শুরু হয়, অথবা মোডাল ভার্ব দিয়ে শুরু হতে পারে। আর তাও যদি না থাকে তাহলে do, does, did ইত্যাদি দিয়ে শুরু হয়। তাহলে দেখতে পাচ্ছি যে ইজটা আছে, তাই ইজটা আমরা প্রথমে বসিয়ে দেব। ইজটা প্রথমে বসিয়ে দিয়ে যা আছে তাই, is the newspaper being read by you, এটা হয়ে গেল মেন উত্তর। তাহলে প্রশ্নটা ছিল are you reading the newspaper, R main উত্তরটা কি হলো, is the newspaper being read by you, এটা হচ্ছে মেন উত্তর। যদি রাফ করে নেওয়া হয় তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে না।
এইবার এটা তো ইয়েস নো কোশ্চেনের Voice change হলো। এবার যদি আমি আসি যে প্রশ্নবোধক বাক্য যদি WH question দিয়ে শুরু হয়, তাহলে সেই ক্ষেত্রে কি করব? এই যে WH sentence একটা আছে, যে বাক্যটা কি আছে? Why are you doing such thing? কেন তুমি এরকম করছো? Why are you doing such thing? সে একই রকমভাবে আমরা প্রথমে রাফ করে নেব। প্রশ্নবোধক বাক্যটাকে আমরা কি করব? অ্যাসার্টিভের প্যাটার্নে নিয়ে যাব। অ্যাসার্টিভের প্যাটার্নে নিয়ে গেলে কি করতে হবে আমাদেরকে? WH শব্দ হোয়াইটাকে বাদ দিতে হবে। হোয়াইটা আমরা বাদ দিয়ে দেবো এবং are you লেখা আছে, এখানে আমরা ইউ আর বসিয়ে দেব, তবে তো অ্যাসার্টিভের প্যাটার্নে হবে। কি লিখেছি? রাফ লেখার পরে অ্যাসার্টিভের প্যাটার্নে ফুল স্টপ বাক্যের গঠনে নিয়ে এসেছি। You are doing such thing, full stop হয়ে গেল। এবার এটার Voice change করব। Voice change করলে কি হবে? অবজেক্টটা সাবজেক্ট হবে। দেখো, সাচ থিং, এই যে সাচ থিংটা আমরা কি নিয়ে এসেছি? অবজেক্ট থেকে আমরা সাবজেক্ট করে দিয়েছি, সাচ থিং আছে। তারপরে আমরা ইজ ব্যবহার করলাম, আর যেহেতু এটা কন্টিনিউয়াস টেন্সের প্রোগ্রেসিভ ফর্মে আছে ভার্বটা, তার জন্য বিং ব্যবহার করলাম। তারপরে ডান ডান আমরা লিখলাম, V3 করে দিলাম, দিয়ে বাই you করলাম। তাহলে such thing is being done by you, voice change হয়ে গেল। এবার এই বাক্যটাকে যদি আমরা জিজ্ঞাসা চিহ্ন বাক্যে পরিণত করতে হয়, তাহলে ভার্বটাকে, বি ভার্ব নাহলে অক্সিলারি ভার্ব, এই সমস্ত ভার্বগুলোকে আমরা প্রথমে দেব, তারপরে সাবজেক্ট দেব। আর যেহেতু ইজটা আছে, তাহলে ইজটা প্রথমে বসিয়ে দিলাম। Is such thing being done by you, প্রশ্নবোধক বাক্য হয়ে গেল। আর যেহেতু এই হোয়াই শব্দটা ছিল, হোয়াইটাকে বাদ দিয়েছিলাম, হোয়াইটা বসিয়ে দিলাম। তাহলে মেন উত্তরটা হয়ে গেল why is such thing being done by you, why is such thing being done by you, main উত্তরটা পাওয়া গেল। তাহলে হয় ইয়েস নো কোশ্চেন হোক অথবা WH question হোক, আমার সূত্রটা কিন্তু একই। প্রথমে আমরা বাক্যটা দেখে কি করব? আমরা কোন টেন্সে লেখা আছে সেটা কিন্তু ঠিক করে নেব। তারপরে প্যাসিভের প্যাটার্নটা আমরা মনে করে নেব যে প্যাসিভের সূত্রটা কি। তারপরে আমরা কি করব? সেটাকে ফুল স্টপ বাক্যে পরিণত করব। ফুল স্টপ বাক্যে পরিণত করার পরে সেটার Voice change করব। Voice change করার পরে যে ভার্বটা অক্সিলারি ভার্ব থাকবে প্রথমে বসিয়ে দেব। এবং WH এর ক্ষেত্রে সেই একই নিয়ম, অ্যাসার্টিভ আমরা করে নিলাম, WH শব্দ বাদ দেওয়ার পরে তার Voice change করলাম। Voice change করার পরে ইজটা প্রথমে বসিয়ে দিলাম, যেহেতু আমাদের জিজ্ঞাসা চিহ্ন বাক্য করতে হবে তার জন্য। আর হোয়াইটা ছিল তাই হোয়াইটা বসিয়ে দিলাম, Voice change হয়ে গেল।
এরকমভাবে যদি রাফ করে নেওয়া হয়, তাহলে প্রশ্নবোধক বাক্যে ভয়েস চেঞ্জে কখনো ভুল হবে না। তাহলে আশা করি ভয়েস চেঞ্জের, প্রশ্নবোধক বাক্যের ইন্টারোগেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জের এই ছোট্ট একটা সূত্র ভালো করে বোঝা গিয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর পরবর্তী কোশ্চেন যেন সলভ করা যায় তার জন্য স্ক্রিনশট করে নিয়ে খাতায় নোট ডাউন করে নিলে পরবর্তীতে আর ভুল হবে না। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।